একটু দেখতে চাই বউ আছে কার কার, একটু হাত তোলেন, বউ আছে। আচ্ছা, অনেকের বউ আছে না? আচ্ছা, হাত নামা। এবার যাদের কপাল পোড়া, গরিব যারা, হতভাগা যারা, সিঙ্গেল হাত তোলো সবাই। ইন্না ইন্না লিল্লাহ, বউ নাই, বউ যে নাই তাও কইতে পারলাম না, বউ নাই, কি কষ্ট রে। আবার একটা হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা। আল্লাহ গো, সবাইকে তুমি দিনদার, নেককার, সুন্দরী, গুণবতী বউ দিয়ে দাও, বলে সবাই আমিন। এই যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরেকবার পরের সময় আমিন। আমার ওয়াজ যারা আগে শুনেছ, আমার একটা আমি ওয়াজে বলেছিলাম, যার জীবনে বউ নাই তার জীবনে কিছুই নাই। শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে শীত দূর হবে না। ঘরে ঘরে যুবকদের বউ দরকার। এবারের সংগ্রাম হালালভাবে বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে ব্যাকআপ করে বউ ধরার সংগ্রাম। আমার সঙ্গে তিনটা তাকবীর দিবেন ভাগাভাগি করে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাই, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা। দেখতে চাই কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাই যারা এসেছেন, একটু বিবাহিত ভাইরা কনসেন্ট্রেট অন this message. বিবাহিতরা গলাটা ঠিক করার জন্য একটা কাশি দেন। আজ কিন্তু অনেক বিবাহিত আব্বাজান যুবক ভাইরা এসেছে। আজকে সিঙ্গেলদেরকে চ্যালেঞ্জ ফেস করে জিততে হবে। দেখা যাক কারা জিতে। বিবাহিত ভাইরা, আমি বলবো লিল্লাহি তাকবীর, you just have to say আল্লাহু আকবার। আওয়াজ যার যত বেশি হবে তার নাম্বার তত বেশি হবে। বিবাহিত ভাইদের পালা। বিবাহিত ভাইরা মাজায় গামছা বেঁধে রেডি হয়ে যান। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা লাফাই উঠেছে, তারা নাম্বার পেয়েছে আমার পক্ষ থেকে 75। এই বছরের সবচেয়ে হাইয়েস্ট নাম্বার হচ্ছে বিবাহিতদের জন্য, আজকে দিলাম 75। এবার it's time for the single people. Single আমার সাথে একটা কাশি মারো। মুরব্বীরা দেখবে আজকে আসলে কারা জিতেছে। দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইরা, লিল্লাহি বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা 90 নম্বর পেয়ে পাস করেছে। আরে যাদের জীবনে বউ নাই, বুক ভরা জ্বালা আর জ্বালা, আইফোন দিয়ে কাজ হবে না, R15 দিয়ে কাজ হবে না। আমার জন্য আমার বাড়িতে শীতকালে বউ দরকার যুবক ভাইরা। এবার কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে যে আমি স্টেজ ভেঙে সবাইকে নিয়ে নিচে পড়ে যাব। দেখা যাক কেমন জোর আছে। ভাগাভাগি না কিন্তু এবার সিঙ্গেল বিবাহিত একসাথে। রেকর্ড হচ্ছে ক্যামেরায়, প্রমাণ করবেন নওগাঁবাসী কেউ কাপুরুষের সন্তান নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে বসে আছে। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, রানীনগরবাসী যেখানে, আল্লাহ যেন আমাদের কথাগুলোকে কবুল করে। আরেকবার পরে সবাই আমিন। আমি ওয়াজ শুরু করছি মূল তাফসীর থেকে। কোন যুবক বা মুরব্বী যদি উঠে যায়, ওর লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া। আর যদি কোনো সিঙ্গেল উঠে যায়, ওই শালা বউ পাবে না। মজা করে বললাম, তবে কেউ যেন উঠে না যায়। আর একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, মজার জায়গায় মজা, কিন্তু মাহফিলটা কিন্তু আসলে মজার জায়গা নয়। এই মাহফিলটা হচ্ছে আপনার অন্তরটাকে আখিরাতমুখী করবার মাহফিল। এটা কোনো রাজনৈতিক সভা নয়, এটা কোনো ভোট চাওয়ার জায়গা নয়। এটা হচ্ছে সেই জায়গা যেই জায়গাতে আমরা দুনিয়া ভুলে একমাত্র আল্লাহমুখী হতে চাই। কথা ঠিক বললাম না ভুল বললাম? আজ আমাদের আলোচনা, আমি যেন আর কোনো আওয়াজ না পাই, হাসির আওয়াজ চাই না। যদি কারো কোনো প্রয়োজন কারোর সাথে হয়, ইশারায় ইশারায় কথা বলবেন। আমি আবারও বলছি, কোনো সাউন্ড চাই না আমার কথা ছাড়া। এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত ঠান্ডা মাথায় আমরা নির্দিষ্ট বিষয়ে আলোচনা শুনবো কোরআন থেকে, হাদিস থেকে। আলোচ্য বিষয় হচ্ছে, এক কথাকে বলে হ্যাঁ, কথা বলো না তোমরা বাবুরা, যুবক ভাইরা, আমি আবার তোমাদের পায়ে হাত রেখে বলছি, ভাই আমার আল্লাহ কসম, আমি কোনো অহংকারী মানুষ না। তোমাকে যদি আমি ধমক দিয়ে দাঁড় করাতে পারবো, আমি এগুলো করবো না। আমি কোনো অহংকারী ব্যক্তি না। আমি তোমার পায়ে হাত রেখে বিনয়ের সাথে বললাম, তাফসীরের মাঝে কোনো কথা বললে এটা ওয়াজে ডিস্টার্ব হবে। তোমার পায়ে হাত, কথা বলো না, আমার কথা শোনো।